আসসালামু আলাইকুম, eye tv news রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি রিমা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করে থাকলে টাকা ফেরত দিতে হবে বলে হুঁশিয়ারি কাজী মোহাম্মদ আলাউদ্দিনের। মানবাধিকার দিবসে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার ব্যানারে আশুলিয়ায় শোভাযাত্রা ও আলোচনা। রাঙ্গাবালীতে যৌথ অভিযান, নিষিদ্ধ জাল জব্দ ও ধ্বংস। গুম কমেছে, অজ্ঞাত লাশ, মব সহিংসতা বেড়েছে মানবাধিকার সংগঠনগুলোর উদ্বেগ। ভারতে ইন্ডিগোর ফ্লাইট বিপর্যয়ে বাবার আর্তনাদ ভাইরাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাতক্ষীরা ৩ আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি কাজী মোহাম্মদ আলাউদ্দিন বলেছেন, বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করে থাকলে টাকা ফেরত দিতে হবেই, আমি ফেরত নিয়েই ছাড়ব। সাতক্ষীরা প্রতিনিধি মোকাররম বিলাইমনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মঙ্গলবার রাত ৮:৩০টায় কালীগঞ্জের উভাকর হরিমন্দির প্রাঙ্গণে আয়োজিত উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। তিনি জানান, জুলাই আন্দোলনে ৩রা আগস্ট তিনি নেতৃত্ব দিয়েছেন এবং ৫ই আগস্ট বিজয় মিছিলেও নেতৃত্ব দেন তিনি। ৫ই আগস্টের পর তার উপরে কোনো অভিযোগ নেই বলেও উল্লেখ করেন তিনি। বৈঠকে তিনি তার পূর্বের উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথা তুলে ধরে আসন্ন নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে নেতাকর্মী ও জনগণকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান জানান। মন্দির কমিটির সভাপতি উদ্ভব মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শেখ এবাদুল ইসলাম শান্ত, প্রাক্তন প্রধান শিক্ষক অশোক কুমার রায়, সাবেক শিক্ষক তারকনাথ ও সাবেক ইউপি সদস্য দুলাল চন্দ্র ঘোষ।
আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম করে যদি কোন লোক কোন আমার হিন্দু, বৌদ্ধ, মুসলমান ভাই, খ্রিস্টান ভাইদের কাছ থেকে একটি টাকা তসরুপ করে থাকে, তাদের ফেরত দিতে হবে। আমি ফেরত দিয়ে দিতে ছাড়বো ইনশাআল্লাহ। শুধু অপেক্ষায় আছি, শুধু অপেক্ষায় আছি। কোন চাঁদাবাজ, দখলবাজ আমার ধার দিয়ে হাঁটতে দেখবেন না।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আশুলিয়ায় আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত। আশুলিয়া প্রতিনিধি হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বুধবার সকাল ১১টায় ঢাকার আশুলিয়ার বাইপাইল আবদুল্লাহপুর সড়কের জামগড়ার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রাটি শেষ হয় রূপায়ণ ভূঁইয়া এম্পোরিয়াম শপিং মলের সামনে। এরপর এটি একটি আলোচনা সভায় রূপ নেয়। আলোচনা সভার সভাপতিত্ব করেন আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম জয়। শোভাযাত্রা ও আলোচনা সভায় অংশ নেয় আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির মেম্বার আলহাজ মোহাম্মদ বকুল ভূঁইয়া, আলতাফ হোসেন, আশুলিয়া থানা কমিটির সাবেক সভাপতি আলহাজ আমজাদ হোসেন ও আশুলিয়া থানার বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, মানবাধিকার কর্মী, সাংবাদিক, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষ। সবার জন্য মর্যাদা, স্বাধীনতা ও ন্যায় বিচার এই প্রতিপাদ্যকে সামনে রেখে মানবাধিকার রক্ষায় সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের ভূমিকা ও সামাজিক সচেতনতা বৃদ্ধির উপরও গুরুত্বারোপ করা হয়।
আজকের দিনে আমাদের অঙ্গীকার হোক যে আজকে থেকেই আমরা মানবাধিকার যে বিষয়টি রয়েছে, মানব কল্যাণের বিষয়ে আমরা কাজ করে যাব। প্রতিটি অকল্যাণকার মানব কাজ যেগুলো রয়েছে, যেগুলো কোনো মানুষের কোনো কল্যাণ বয়ে আনে না, বরঞ্চ সমাজে দুর্গন্ধ ছড়ায়, এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা বেরিয়ে আসবো। এই অঙ্গীকার হোক আমাদের আজকে সকলের।
পটুয়াখালীর রাঙ্গাবালীতে দিনব্যাপী যৌথ অভিযান চালিয়ে নিষিদ্ধ জাল জব্দ ও ধ্বংস করা হয়েছে। রাঙ্গাবালী প্রতিনিধি মোহাম্মদ নয়ন ইসলাম মানজারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পটুয়াখালী জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলামের দিক নির্দেশনায় রাঙ্গাবালী উপজেলার মৎস্য অধিদপ্তর এবং বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের বিসিজি আউটপোস্ট রাঙ্গাবালী যৌথভাবে সোমবার দিনব্যাপী এ অভিযান পরিচালনা করেছে। সকাল ৮টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত জাহাজমারা, চর তুফানিয়া, মায়ারচর ও তেঁতুলিয়া নদীর মোহনায় এ অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে নিষিদ্ধ বেহুন্দি জাল ১৮টি, চরঘেরা জাল ২টি এবং চায়না দুয়ারি ৪৪টি ধ্বংস করা হয়। পরে জনসম্মুখে এসব জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। উপজেলা মৎস্য অধিদপ্তর জানায়, অবৈধভাবে মাছ শিকার রোধ ও নদীকে সুরক্ষিত রাখার জন্য নিয়মিতভাবে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। জব্দকৃত জালের আনুমানিক মূল্য প্রায় ১৩ লক্ষ টাকা।
বাংলাদেশে গত ১.৫ বছরে রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে গুম খুনের অভিযোগ কম শোনা গেলেও মানবাধিকার সংগঠনগুলো বলছে, অজ্ঞাতনামা লাশের সংখ্যা বৃদ্ধি, কারা ও নিরাপত্তা হেফাজতে মৃত্যু এবং মব সন্ত্রাস এখন সবচেয়ে বড় উদ্বেগ। তাদের অভিযোগ, মাজার, দরগা ও বাউলদের উপর হামলা নিপীড়ন বাড়লেও দৃশ্যমান প্রতিরোধমূলক উদ্যোগ চোখে পড়ছে না। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
এদিকে আগের সরকারের সময় হওয়া গুম খুনের ঘটনার বিচার চলছে। র্যাব সহ বিভিন্ন বাহিনীর কর্মকর্তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি এবং গুম সংক্রান্ত আন্তর্জাতিক সনদেও স্বাক্ষর করেছে সরকার। এর আগে মানবাধিকার ইস্যুতে র্যাব এর কয়েকজন কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। মানবাধিকার সংগঠক ও গুম কমিশনের সদস্য নূর খান লিটন বলেছেন, কিছু ক্ষেত্রে উন্নতি হলেও সামগ্রিক মানবাধিকার পরিস্থিতি এখনও সন্তোষজনক নয় এবং পরিস্থিতি ক্রমেই প্রতিদিন খারাপের দিকে যাচ্ছে। এমএসএফ সম্পাদক সাইদুর রহমান জানান, এখন দেশের সবচেয়ে বড় উদ্বেগ হল অজ্ঞাতনামা লাশ এবং দেশজুড়ে মব সন্ত্রাস। মানবাধিকার সংগঠনগুলো বলছে, মব সহিংসতা, সংখ্যালঘু নির্যাতন, বাউল বাজার ও ধর্মীয় স্থাপনার উপরে হামলা উদ্বেগজনকভাবে বেড়েছে। বিভিন্ন সংগঠনের তথ্য অনুযায়ী গত ১০ মাসে মব সহিংসতায় ১৪০ জন নিহত হয়েছে, ১৫ মাসে কারা হেফাজতে মারা গিয়েছে ১১২ জন, আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংখ্যা বেড়েছে ৪০ জনে। এছাড়া অজ্ঞাতনামা লাশের ঘটনা মাস জুড়ে বেড়েছে। শুধুমাত্র অক্টোবর মাসেই উদ্ধার করা হয়েছে ৬৬টি অজ্ঞাতনামা লাশ। সংগঠকরা বলছে, গুম খুন কমলেও অজ্ঞাত মৃত্যু ও মব সহিংসতা ভয়াবহভাবে বেড়ে গেছে এবং এইগুলো রোধে দৃশ্যমান কোনো ব্যবস্থা তারা এখনও পর্যন্ত দেখছেন না।
ভারতে ইন্ডিগোর ফ্লাইট বিপর্যয় অব্যাহত থাকায় বিমান চলাচলে নেমে এসেছে চরম বিশৃঙ্খলা। একের পর এক ফ্লাইট বিলম্ব ও বাতিলে হাজারো যাত্রী বিপাকে পড়েছেন। এর মধ্যেই ৫ ডিসেম্বর দিল্লি বিমানবন্দরে ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায় ইন্ডিগোর হেল্প ডেস্কে শতাধিক যাত্রীর ভিড়। কেউ ফ্লাইটের তথ্য চাইছেন, কেউ বা প্রয়োজনীয় জিনিসের খোঁজে। এই বিশৃঙ্খলার মাঝেই এক বাবা মরিয়া হয়ে মেয়ের জন্য একটি স্যানিটারি প্যাড চাইতে দেখা যায়। ভিডিওটি এক্স-এ ৫ লাখের বেশিবার দেখা হয়েছে। যাত্রীরা অভিযোগ করছেন, তথ্য সংকট, খাবার পানির অভাব এবং ঘন্টার পর ঘন্টা আটকে থাকায় তারা ভোগান্তির শিকার হচ্ছে। প্রতিদিন প্রায় ২৩০০ ফ্লাইট পরিচালনাকারী ইন্ডিগোর এই বিপর্যয়ের পিছনে ডিসিজির নতুন নিয়ম, পাইলট ও কেবিন ক্রুদের বাধ্যতামূলক ছুটি মূল কারণ হিসাবে উঠে এসেছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় মঙ্গলবারও বাতিল হয়ে গেছে ৪০০রও বেশি ফ্লাইট। কেন্দ্রীয় সরকার ইন্ডিগোকে ফ্লাইট সংখ্যা ১০% কমানোর জন্য নির্দেশনা দিয়েছে। আজ বুধবারের মধ্যে সংশোধিত সময়সূচি জমা দিতে বলা হয়েছে। এদিকে মন্ত্রী দাবি করছে, ইতিমধ্যে যাত্রীদের ৭৫০ কোটি টাকার বেশি রিফান্ড দেওয়া হয়েছে এবং পুরো বিষয়টি নজরদারিতে রয়েছে। ডিসিজি ইন্ডিগোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের শোকজ করার নির্দেশ দিয়েছে এবং তদন্ত চলছে। মন্ত্রী দাবি করছে, দেশের সব বিমানবন্দরে এখন পরিস্থিতি স্বাভাবিক। তদন্তের রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গে থাকুন।